Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে আমার ফ্যামিলিকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর আজকে আমি আছি Sanjida Siam চ্যানেল থেকে সানজিদা। আর আজকে সকাল সকাল তোমাদের সাথে একটি ডেইলি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর আজকে এই যে দেখো আমি রেডি পেডি হয়ে হাজির হয়েছি। আমি কোথায় যাচ্ছি বলো দেখি? আমি যাচ্ছি আমার ছেলের মাদ্রাসায়, ওকে দেখতে যে ও কিভাবে পড়াশোনা করে, ওকে নাস্তা কিনে দিয়ে আসবে, এই জন্য দেখতে যাইতেছি। তোমরা আমার সাথে চলো, let's go. এই যে দেখো এখন আমি ঘর থেকে বের হয়ে যাব। এই যে এখন আমি যাব, মেইন রাস্তা দিয়ে যাব না, মেইন রাস্তা দিয়েও অল্প, কিন্তু ওই জায়গা দিয়ে একটু বেশি রাস্তা। আর এখান দিয়ে আমি বিল দিয়ে যাব। বিল দিয়ে শুকনা আছে এখন, শীতের দিন আর শুকনার দিন, এই জন্য সব কিছু শুকনা আছে, পানি নাই, কাদা নাই, কিছু নাই। এই জন্য আমি রাস্তায় কষ্ট করে রাস্তা দিয়ে যাব না, এখান দিয়ে যাব। এই যে দেখো একটা মজার দৃশ্য তোমাদের দেখাবো। আমাদের গ্রামের মানুষেরা এই শীত আসলে খরার দিনে এগুলা চুলা পেতে রাখে যাতে বর্ষাকালে কষ্ট না হয়। আর এই যে দেখো এই খেজুর গাছের নিচ দিয়ে গেলে খেজুরের রসের মিষ্টি একটা গন্ধ বের হয়ে আসে। আর এই যে দেখো লাউ গাছ, ওইটা আমার চাচা শ্বশুরের লাগাইছে লাউ গাছ। আর এই যে দেখো কি সুন্দর দৃশ্য। ওখানে উঠলি আর একটু হেঁটে গেলি ওর মাদ্রাসা। এই যে দেখো শীতের দিনের আবহাওয়াটা কত সুন্দর, তাই না? চারপাশে খেজুর গাছ, তাল গাছ, তারপর নারিকেল গাছ, তোমার সিম, যত তরি তরকারি আছে, কলা গাছ, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তোমার রঙিন শহরে গিয়েছিলাম 2 বছর 2.5 বছরের মতো, এত আরাম পাইনি আর এত সুখ পাইনি গ্রামে যতটা পাওয়া যায়। গ্রামে নিজের নিজের মনে হয়। এই যে দেখতেই পাচ্ছ আমি কত আনন্দে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তোমরা আমার সাথে থেকো লাস্ট পর্যন্ত, ওকে? আর এই যে পিছনের ঘরটা দেখছো, এটা নতুন ঘর উঠাইছে এখানে জমি কিনে। ঘরটা অনেক সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমি রাস্তায় উঠে গেছি এখন আমি। এই যে দেখো পিছনের ভিউটা কত সুন্দর। এটা মেন রাস্তা, এখানে তোমার সব ধরনের গাড়ি চলাচল করে এখানে। রাস্তাটা অনেক সুন্দর, তাই না?
আমি যাই না ওর সাথে, ওর দাদাভাই প্রতিদিন দিয়ে আসে সকালবেলা। ও আর একটার সময় ওর ছুটি হয় মাদ্রাসা, ওই সময় ও নিজেই চলে যায়। যা একটু বড় হয়েছে এজন্য বেশি চিন্তা করি না, কারণ একটু বোঝে আমার ছেলে মাশাল্লাহ। আর সকাল সকাল যখন 8টার দিকে যাইতে হয় তখন ওর দাদাভাই দিয়ে আসে। এই যে আমার ছেলের মাদ্রাসায় চলে আসছি, এগুলো হচ্ছে পুরান আগের মাদ্রাসা, এখন নতুন করে উঠাইতেছে। দেখো কত সুন্দর মাশাল্লাহ। এখানে অনেক স্টুডেন্ট হয়, অনেক মাদ্রাসার ছাত্র আছে, ছাত্রীরা, ছেলে মেয়ে দুজনে, মানে মেয়েরা তোমার 3 পর্যন্ত পড়ে, তারপর নাজেরা, মেয়েরা হাফিজিতে ভর্তি হয় যে যেখানে পড়ে, কিন্তু 3 পর্যন্ত তোমার মেয়ে ছেলে দোনোজনেরাই পড়াশোনা করে এখানে। এটা হচ্ছে আমার ছেলের ক্লাস। এখানে মাশাআল্লাহ দিলে অনেক ছেলে ছাত্রছাত্রীরা আছে। আর এই যে দেখো এখানে দেখানোর কারণ হচ্ছে আমার বাসুরের ছেলেকে আজকে দিয়ে দিছে এখানে নাজেরাতে, সবার মনটা খুবই খারাপ। আর এই যে আমি বাড়ি চলে আসছি দুইটা গাছ নিয়ে, আসার পথে দেখি না ভালো লাগছে, এই জন্য এই যে এই গাঁদা ফুলের গাছটা এনেছি, আর এই যে ক্যাপসিক্যাপ গাছটা এনেছি। বলো দেখি এই গাছ দুইটার দাম কত হতে পারে। আর এখানে আমি আমার ছোট ছেলে আব্দুর রহমানকে রেখে ওর বাইরের কাছে গেছি দেখতে ওকে, আর ও দেখি যে শুয়েই আছে। আর এই যে এখানে দেখো আমার শাশুড়ি অনেক রান্না করে রেখেছে মুরগির মাংস, এই যে এখানে থানকুনি পাতা ভর্তা, লাল শাক, তারপরে এখানে ভাজি, 2-3 পদের নিরামিষ ভাজি। এখন আমি ভাত খাবো, খিদা লাগছে। আধা ঘন্টা কি 1 ঘন্টার মতো ছিলাম ওখানে, এই জন্য আমার খুবই খিদা লাগছে। এখন 10টা 10:30 11টা, এখন আমি খিদা লাগছে, সকাল থেকে কিছু খাইনি এই জন্য। এই যে দেখো আমি এখন সবকিছু নিয়ে নিয়েছি। আর যারা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকবা। ভিডিওটি ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।